আমরা গত জুমাতে মৌলবাদ শব্দটা এটা কি আসলে মুসলমানদের বানানো, নাকি এটা ইহুদি খ্রিস্টানদের চাপিয়ে দেওয়া মুসলমান সমাজের একটি শব্দ, সেটাকে আমরা দেখব। এটা আসলো কোত্থেকে? গত জুমাতে বলেছিলাম আধুনিক বিজ্ঞান প্রচার প্রসার লাভ করেছে সর্বপ্রথম ইউরোপের খ্রিস্টানদের মধ্যে। ইউরোপের খ্রিস্টানদের মধ্যে যখন আধুনিক বিজ্ঞান প্রসার প্রসার লাভ করলো, তারপরে খ্রিস্টানদের মধ্যে কতগুলো ধর্মের নামে অধর্মের কথা প্রচলিত ছিল। ধর্মের মধ্যে অধর্মের কথা কি? যেমন ওরা বলতো, ওরা বলে, খ্রিস্টানরা বলে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তান, বলেন নাউযুবিল্লাহ। এই হলো ওদের আকীদা। মরিয়ম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের স্ত্রী, এটা হলো খ্রিস্টান ধর্মের আকীদা, নাউযুবিল্লাহ। তাহলে ছেলে হলেন ঈসা আলাইহিস সালাম, স্ত্রী হলেন মরিয়ম আলাইহিস সালাম, আর বাবা হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, নাউযুবিল্লাহ। এটা কি সম্ভব? এটা কি এটা কি বাস্তব ধর্ম না ধর্মের নামে অধর্ম? ধর্মের নামে অধর্ম। দ্বিতীয়ত তাদের আরেকটা আকীদা হলো যে ঈসা আলাইহিস সালাম নিজে শুলিতে চড়ে, ঈসা আলাইহিস সালাম দেখেন না ক্রুশ চিহ্ন খ্রিস্টান ধর্মের মধ্যে আছে, আছে না? তার ক্রুশ চিহ্ন তারা অনেকে গলার মধ্যে ঝুলে রাখে। এই ক্রুশ চিহ্নটা আসলো কোত্থেকে? ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, তিনি নিজেকে নবী দাবি করলেন, আল্লাহ প্রদত্ত নবী। তখন ইহুদিরা বলল যে এই বেটা নিজেকে নবী দাবি করছে, অথচ ওর বাপ নাই। কি নাই? ওর বাপ নাই। মরিয়ম আলাইহিস সালামের ঘরে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছেন বাপ ছাড়া, এটাই হলো সহি কথা। মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাপ ছাড়া দুনিয়াতে মানুষ পাঠাইতে পারেন, পারেন না? আদম আলাইহিস সালামকে আল্লাহ কোন বাপ দিয়া পাঠাইছেন? হাওয়া আলাইহিস সালামকে কোন বাপ দিয়া পাঠাইছেন? আমার আল্লাহ নমুনা ছাড়াও মানুষ সৃষ্টি করতে পারে, আমার আল্লাহ বাপ ছাড়াও মানুষ সৃষ্টি করতে পারেন, আমার আল্লাহ মা ছাড়াও মানুষ সৃষ্টি করতে পারেন কিনা? ইহুদিদের কথা হলো এই লোকটার তো বাপ নেই, ও মরিয়মের ঘরে জন্মগ্রহণ করছে, সুতরাং বাপ ছাড়া ও জন্মগ্রহণ করছে, ওর বাপ সমাজে নাই, এটা জারজ সন্তান, নাউজুবিল্লাহ। এই ধারণা কার? ইহুদিদের। সুতরাং ও নবী দাবি করছে, ওর কত বড় সাহস, ওকে দুনিয়াতে রাখা যাবে না। এই জন্য ইহুদিরা ঈসা আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করছে, ওকে আজকে হত্যা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সমস্ত বজ্জাত ইহুদিরা যখন আমার নবী ঈসা আলাইহিস সালামের বাড়ি ঘেরাও করলো তাকে হত্যা করার উদ্দেশ্যে, আমি আমার নবী ঈসা আলাইহিস সালামকে কুদরতি ভাবে আসমানে উঠাইয়া নিয়ে গেছি। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আসমানে উঠাইয়া নিয়ে গেছেন। এখন ইহুদিরা যে ভিতরে ঢুকছে ঈসা আলাইহিস সালামকে মারার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের যে সর্দার, ওই সর্দারের চেহারা আল্লাহ কুদরতি ভাবে ঘুরাইয়া ঈসা আলাইহিস সালামের চেহারা বানায় দিছে। এখন ইহুদিরা ইহুদিদের সর্দারকে পিটাইয়া মেরে গেছে। এখন মানুষ বলতেছে, ওরা বলতেছে যে আমাদের সর্দার কোথায়? বলে ওই যে, বলে ও যদি সর্দার হয়ে থাকে তাহলে ঈসা কোথায়? আর ঈসা যদি হয়ে থাকে তাহলে সর্দার কোথায়? আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ভেতরে সন্দেহ সৃষ্টি করে দিচ্ছি, আর আমার নবী ঈসাকে আমি আসমানে উঠে নিয়েছি। এখন ওরা ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়াইছে, এটা হলো ওদের ধারণা। এখন ঈসা আলাইহিস সালাম যে শুলিতে চড়াইছে, খ্রিস্টানদের একটা আকীদা হলো যে কোন মানুষ মানুষ সৃষ্টির শুরু থেকেই পাপী, সমস্ত মানুষ সৃষ্টির শুরু থেকেই পাপী। আদম আলাইহিস সালামও পাপ করছেন, আদম আলাইহিস সালামের পরে যত নবী আসছেন সব নবী পাপ করছেন। এখন নবীরা যেহেতু নিজেই পাপী, তো আরেক মানুষকে ওরা পাপের থেকে কেমনে বাঁচাবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বংশের থেকে নয়, বরঞ্চ স্বয়ং আল্লাহর বংশের থেকে ঈসা আলাইহিস সালামকে পাঠাইছেন। নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাম শুধু নিষ্পাপ, তিনি মানুষের বংশের নয়, তিনি আল্লাহর বংশের। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা দাবি করলেন, খ্রিস্টানদের আকীদা, আল্লাহর কাছে একটা দাবি করলেন, আল্লাহ মানুষ তো সব পাপী, আমাকে তো আপনি মানুষের বংশের থেকে পাঠাইছেন, সুতরাং আমি শুলিতে চড়ে যত মানুষ আছে সমস্ত মানুষের তারা যে গুনাহ করবে সেই গুনার অগ্রিম কাফারা হিসেবে আমি শুলিতে চড়বো, যাতে করে মানুষ যত গুনাহ করে সব গুনাহ আমার কাঁধে এসে পড়বে। এটা কি কোনো ধর্ম? এটা ধর্ম হইতে পারে যে উম্মত যতই গুনাহ করবে গুনাহ হবে না, সব গুনাহ নবীর উপরে গিয়া পড়বে। ধর্মের নামে অধর্ম। এরকম এই খ্রিস্টানরা তাদের ধর্মের মধ্যে অধর্ম কথা দিয়ে ভরে ফেলছে। আধুনিক বিজ্ঞান যখন ইউরোপের দেশে প্রসার লাভ করলো, তারা ভালো মতো গবেষণা করে দেখলো, হায় হায়, এই সমস্ত গাঁজাগিরি কথা এগুলো বুঝি ধর্ম।
তারা বলে এই সমস্ত কথা যদি ধর্ম হয়ে থাকে তাহলে এই ধর্ম আমরা মানি না। তখনই ইউরোপের খ্রিস্টানদের মধ্যে দুই ভাগ হয়ে গেল। এক ভাগ তারা এই অন্ধ ধর্মকে, অধর্মকে ধর্ম হিসেবে মেনে তারা খ্রিস্টান হয়ে গেল। আরেক গ্রুপ হল যারা আধুনিক বিজ্ঞানের পক্ষে গবেষণা আরম্ভ করলো, ওরা দেখলো যে ধর্মের নামে সব অধর্ম, সুতরাং এই ফালতু ধর্ম আমরা মানি না। আর যারা নাকি ধর্মকে মানতেছে অন্ধভাবে, এই সমস্ত লোকগুলোকে যারা নাকি আধুনিক বিজ্ঞানকে কবুল করে ধর্মকে বাদ দিছে, ওরা তাদের নাম দিল এগুলা সব হলো মৌলবাদী। এগুলা সব কি মৌলবাদী। ধর্মের লোকেরা আধুনিক বিজ্ঞানকে মানে না, আর আধুনিক বিজ্ঞানওয়ালারা ধর্মওয়ালাদেরকে মানে। দুইটা পার্ট হয়ে গেছে। এখন আধুনিক বিজ্ঞানওয়ালারা ধর্মওয়ালাদেরকে বলতেছে কি মৌলবাদী। এই যে মৌলবাদী শব্দটা, এটার উৎপত্তি স্থল কোথায়? ইউরোপে। আর এটা কারা বলছে? একদল খ্রিস্টান আরেক দল খ্রিস্টানকে বলছে। যারা ধর্মকর্ম মানে ওদেরকে বলা হলো কি মৌলবাদী। আর আধুনিক বিজ্ঞান যারা গবেষণা করে ওদেরকে ধর্মের লোকগুলো বলতেছে ওরা হলো নাস্তিক, ওরা ধর্মকে মানে না, এই জন্য ওরা নাস্তিক। তাহলে ধর্মীয় লোক আধুনিক বিজ্ঞানওয়ালাদেরকে বলতেছে নাস্তিক, আর নাস্তিকরা বলতেছে ধর্মওয়ালাদেরকে ওরা মৌলবাদী। আসলে ইসলামের সাথে আধুনিক বিজ্ঞানের কোনো সংঘর্ষ নাই।